বিশ্বের অন্যতম বৃহত্তম সামরিক শক্তি চীন ও আমেরিকার মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। চীনের বিমান বাহিনী ও তাদের শক্তি ও প্রযুক্তিগত দক্ষতা দ্রুত বৃদ্ধি করছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এই উন্নতি নিয়ে গভীরভাবে সতর্ক এবং এটি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য একটি গুরুতর সংকেত হয়ে উঠেছে। এক মার্কিন সামরিক কর্মকর্তার মতে, যুদ্ধবিমানের সংখ্যা এবং দক্ষতার দিক থেকে চীন দুই হাজার সাতাশ সালের মধ্যে আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি এটিকে কৌশলগত দিক থেকে বিপজ্জনক অবস্থান বলে অবহিত করেছেন। চীনের সামরিক উন্নয়নের এই গতি বিশ্বের বিভিন্ন অঞ্চলে শক্তির ভারসাম্য প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এটি একটি নতুন ধরনের ঠান্ডা যুদ্ধের ইঙ্গিত দেয়, যেখানে দুই দেশের মধ্যে প্রযুক্তিগত ও সামরিক প্রতিযোগিতায় আরও তীব্র হবে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি সামাল দিতে কী কৌশল গ্রহণ করে এবং আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে এই উত্তেজনা মোকাবেলা করবে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন এই সে গ্লোবাল news, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।